অলরেডি আমি ভাইয়ের বাসায় এসে পড়েছি। সো এখন হলো তার মাকে সারপ্রাইজ দেবো। সো I'm so excited, দেখি কি ফিলিংস হয় তার মা। আগ ভাই যাই না আগে, আমি আগে যাই দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন দিদি?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন? আসছেন কেন জানেন?
হুম
আপনার এই ছেলে আমার সাথে অপরাধ করছে।
হ্যাঁ
হ্যাঁ, হেলে গেছে করছে কম মানে আমি ওনার লাগে দেখা হয়েছে, তো অপরাধ করছেন এর লেগে আপনার বাসায় আসছি বিচার দিতে।
কি করছে? হুম হুম
হ্যাঁ, তাই কম মানে এই তো এখানে আইছি একটু খালি হাতে তো আহা লাগে না, আমার একটা শাড়ি আনছি আর একটা বাজার করে নিয়ে এসে আপনার লেগে।
আচ্ছা কি করছে এটা তো কবা। আ কি কয়
তোমার লেগে বাজার করে নিয়ে এসে, শাড়ি নিয়ে এসে।
ধরেন এ কি জানতেছেন ইয়া?
কি রাঁধছো? এই ভাত খাইবে,
আল্লাহ বাদ যাই দিলে মোরে মো কলজে করে বুঝো রাখবি অবস্থা না, মোর কলজে করে কামে রাখছো কাভাই কামে।
রাখেন তো, রাখেন এটা।
ভালোর পানি আইছে। আর
হ্যাঁ
ধরেন ধরেন সাইডে ধরেন, আইন ঘরে আহেন।
তোমার ভালো কই আর আইছে।
আপনি কি ভয় পাইছেন?
তা ভয় পাইছি না
কি মনে করছেন?
ওই আবার গাড়ি গুড়ি চালায়, আবার তোমার ভাই কি করলো না করলো ধর না রাস্তায় ভাইয়া এটা কিছু কর।
তাই আপনার ছেলে অপরাধ করছে, তাই ভাবলাম যে একটু বিচার দিতে আপনার কাছে আসবো। আর তো খালি হাতে তো আসা যায় না, শাড়ি নিয়ে আসছি। শাড়ি পরবে না, এগুলো রাখে আসেন যান। সত্যি কাপায়
আয় কয়
হ্যাঁ, কি কইছি না কইছি, ভয় পাইছি অনেক।
কাঁপায় কাঁপায়। পানি দাও। কিন্তু অনেক ভয় পেয়ে গেছে। আমি আইসা শুধু বললাম যে আপনার ছেলে অপরাধ করছে, তাই আমি আপনার বাড়ি আসছি। এটা এরকম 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 বুকটা ধপক ধপক করতেছে। যখন আমি বলে আপনার জন্য গিফট নিয়ে এসেছি শাড়ি আর বাজার, আর এখন তো একদম আরো বেশি ধপক ধপক করতেছে। খান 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 খান। আসলে আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি, বলছি যে আমাকে আগুরপুর থেকে বাটাজোর দিয়ে আসবেন ফ্রিতে, আমাকে কেউ নিয়ে যেতে চায়নি না, কিন্তু আপনার ছেলে আমাকে নিয়ে যেতে চেয়েছে।
হুম হ্যাঁ কেউ নিতে চায় না। হুম চাইছে, তাহলে আমার ছেলে ভালো না?
হ্যাঁ, তাও আবার ফ্রিতে। তার হ্যাঁ, তার জন্য আপনার জন্য যেহেতু এই শিক্ষাটা আপনি দিয়েছেন, তাই আপনার জন্য এই গিফটটা।
হ্যাঁ ও
আসলে এরকম মা ঘরে ঘরে থাকা উচিত।
হ্যাঁ
এরকম মাই থাকলে সন্তানরা ভালো পথে যেতে পারবে।
ভালো অল্প তো না দোয়া করবে না না ভালো হয়।
কান্না কেন? চাচা কোথায়?
ঢাকা।
ঢাকা আসে না? কখনো আসে না?
হ্যাঁ আর বউ আছে ঢাকা, হ্যাঁ নেই খাই এই পোলা পান লইয়াই খাই, এই পোলাও কামাই খাই বুঝছো। এই দুটো টাকা করে এই খাইলি বাসি।
আরে
হ্যাঁ ও কিস্তির টাকা দৌড়াইছি, এই ব্যান্ড কিনে দিছি কিস্তির টাকা।
আপনার ছেলের সততা অনেক ভালো।
মন ভালো, বুঝছো?
চাচা কিন্তু চাচির খবর নেয় না, তাই চাচি পরিশ্রম করে এই ছেলে মেয়েদের মানুষ করেছে।
হ্যাঁ হ্যাঁ, তোরে আল্লাহ কমে দিয়ে মিলাই দিল।